রুদ্রকে জব্দ করতে আবারও ডিএনএ টেস্ট করার জন্য স্যাম্পল দেয় রোহিত আর ফুলকি। এবার দানুর কালার ওলা চুল চুরি করতে গিয়ে ফুলকির কাছে ধরা পড়ে যায় রুদ্র। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি তমালকে বোঝায় আর বলে, ও তমাল দাদা, তুমি এভাবে কেন চিন্তা করছো বলো তো? আর তখনই ঝিনুককে ঘরের ভিতরে নিয়ে আসে ফুলকি। ফুলকি বলে, দিদি তুই না ঈশিতা দিদির কথা একদম ধরিস না, বুঝতে পেরেছিস? তমাল বলে, তোমার দিদিকে একটু বোঝাও ফুলকি, বোঝাও। আর তখনই ঝিনুক বলে, শোন, আমাকে কি বোঝাবে তমালবাবু বলুন তো? আমাকে কিচ্ছু বোঝানো নেই, আমি সব কিছু বুঝতে পেরেছি। ঈশিতা তো ঠিকই বলেছে তাই না? ঈশিতা তো ভুল কিছুই বলেনি। আর হ্যাঁ, আপনি না আমার সামনে এইভাবে ঈশিতাকে কথা শোনাবেন না। আর আমি এখানে এসেছিলাম তোদের ডিএনএ টেস্টের রিপোর্টটা দেখার জন্য, আর রিপোর্টটা আসেনি তো ঠিক আছে, আমি চলে যাচ্ছি, রিপোর্টটা আসলে আমাকে জানাস। আর তখনই তমাল বলে, দেখেছো ফুলকি, তোমার দিদি না বুঝতে চায় না, আসলে বুঝবে কি করে বলো তো? বোঝার তো কোনো চান্সই নেই, ও তো আর আমার মতো ঈশিতার কষ্টগুলো ভোগ করেনি, তাই তোমার দিদি বুঝতে পারছে না, বুঝতে পেরেছো? তখনই ফুলকি বলে, তমাল দাদা এত চিন্তা করো না তো, এবার না জেঠুমনি আসুক, একেবারে একটা হেস্তনেস্ত করতেই হবে। আর তোমাকে একটা কথা বলি, যদি ঈশিতা দিদি মন থেকে ভালো হয়ে যায় তুমি তাহলে মেনে নাও। আর তখনই তমাল বলে, আমি কখনই সেই মুহূর্তটার কথা ভুলতে পারবো না মুরকি, যে মুহূর্তটা ফুলকি আমার সামনে দাঁড়িয়ে আমাকে বন্দুক ধরেছিল, সেটা আমি কিছুতেই ভুলতে পারবো না। আর হ্যাঁ, তুমি জেঠুমনির সঙ্গে যে কথাই বলো না কেন, আমি কিন্তু ঈশিতাকে কখনোই অ্যাকসেপ্ট করব না, এটা আমি বলে দিলাম। এই বলে তমাল চলে যায়। ওদিকে দেখা যায় ধানু বাড়িতে আসে, আর তখনই তমাল বলে, আরে ধানু তুই এসেছিস? তখনই ধানু বলে, হ্যাঁ এসেছি তো, তোদের কি অবস্থা বলতো এখানকার? আর তখনই তমাল বলে, আরে জানিস না, এখানে তো অনেক কিছু হয়ে গেছে, তার আগে বলতো তোর চুলটা তুই এরকম করেছিস কেন, এরকম একটা চুল লালচে হয়ে গেছে। তখনই দানু বলে, হ্যাঁ হবেই তো, আজকে আমরা ফ্রি টাইম পেয়েছি তো সেই জন্য সবাই পার্লারে গিয়েছিলাম, তো বাড়ির সবাইকে দেখতে পাচ্ছি না, সবাই কোথায় গেল? তখনই তমাল বলে, আজকে যা বাড়িতে কাণ্ড হলো না। ওদিকে তো ফুলকি ডিএনএ টেস্টের রিপোর্টের জন্য সবাই খুব চিন্তা করছে, আর এদিকে ঈশিতা ঈশিতা আবার স্ত্রীর অধিকার নিয়ে আমার সামনে এসে দাঁড়িয়েছে, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আর ওইদিকে তখন ধানু বলে, শোন শোন, একদম চিন্তা করিস না, আজকে তো একটা ভালো দিন তাই না? আজকের দিনে কোনো কিছুই খারাপ হবে না, সব কিছুই ভালো হবে, চল তো তুই আমার রুমে। এই বলে তমালকে নিয়ে রুমে চলে যায় দানু। এদিকে লাবণ্য চিৎকার করে বাড়িতে ঢুকে আর বলে, কোথায় তুমি কাকিমা, কোথায় তুমি কাকিমণি, এক্ষুনি এসো, দেখো কি হয়েছে। তখনই অরুণা এসে বলে, কি হয়েছে, এভাবে চিৎকার করছিস কেন লাবু? লাবু তখন বলে, ডিএনএ টেস্টের রিপোর্টগুলো চলে এসেছে, এরপর অরুণা রিপোর্টগুলো দেখতে থাকে। লাবু তখন বলে, আর কি দেখবে বলো তো, কিভাবে আমি তোমাকে বলবো কথাটা, আমাদের আমাদের ফুলকি হচ্ছে তোমাদের হারিয়ে যাওয়া সেই মেয়ে। যা শুনে চমকে ওঠে অরুণা, কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। আর এদিকে ফুলকিও সে কথাটা শুনে নেয়। আর তখনই লাবু বলে, কাঁদিস না, কাঁদিস না ফুলকি, আমি বুঝতে পারছি না এটা কি হয়েছে, তুই একদম কাঁদবি না। এই বলে লাবুও ঘরে চলে যায়। এদিকে ফুলকি তখন বলে, না, এটা কিছুতেই হতে পারে না, আমার আর স্যারের সম্পর্ক কিছুতেই নষ্ট হতে পারে না, আমি বিশ্বাস করি না। এই বলে ঘর থেকে বের হয়ে যায় আর বলে, আজকে তোমাকে জবাব দিতেই হবে, কেন আমাদের সম্পর্কের মাঝে এইরকম টানা পরিস্থিতির সৃষ্টি করে দিয়েছ। এই বলে ফুলকি বের হয়ে যায়। ওদিকে তখন বের হয়ে আসে রোহিত। রোহিত এসে পুরো ঘর অন্ধকার দেখে বলতে থাকে, কি ব্যাপার, চারদিকে এত চুপচাপ কেন, ফুলকি কোথায় গেল, দিদিভাই তোরা কোথায়? আর তখনই মেঝেতে দেখতে পায় রিপোর্টটা পড়ে আছে। রোহিত তখন বলে, কি ব্যাপার, এটা আবার কি? এ বলে রিপোর্টটা হাতে নিয়ে দেখতে পায় সেই রিপোর্টটা রিপোর্টটা মাটিতে পড়ে আছে, যেটা ফুলকি আর রোহিতের ডিএনএ টেস্ট। আর সেটা দেখে তো রোহিত চমকে ওঠে। রোহিত তখন বলে, এটা আমার আর ফুলকির ডিএনএ টেস্টের রিপোর্ট, এর মানে একদম ম্যাচিং হয়ে গেছে। না, এটা কিছুতেই হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। এটা বলে রোহিত সেই রিপোর্টটা ফেলে দিয়ে ঘর থেকে বের হয়ে যায়। এদিকে তখন ধানু আর তমাল এসে বলে, কি ব্যাপার, দাদাভাই তো নিচে, তাহলে কোথায় গেল দাদাভাই? আর চারদিকটা এত অন্ধকার কেন? এ দাদা, একটা লাইট ওপেন করতো, মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে। এই বলে তমাল একটা লাইট জ্বালালে দেখতে পায় মেঝেতে সেই পেপারটা পড়ে আছে। আর তখনই লাবু চলে আসে। লাবু এসে বলে, হ্যাঁ রে, চারদিকে মনে হচ্ছে ঝড় বৃষ্টি শুরু হবে, আমাদের ফুলকিটা কোথায় আর রোহিত বা কোথায় গেল? তখন ধানু বলে, বুঝতে পারছি না তো, দাদাকে তো এখানেই আসতে দেখেছি, কিন্তু এখন তো কোথাও দেখতে পাচ্ছি না। ওদিকে অরুণা এসে বলে, কোথায় আমার ছেলেটা, কোথায় আমার ছেলেটা কোথায়? আর সেই সময় তখন তমাল বলে, আচ্ছা কি হয়েছে রে দিদিভাই, এভাবে তোদেরকে কেমন দেখাচ্ছে কেন? তখনই লাবু বলে, ডিএনএ টেস্টের রিপোর্ট এসেছে, পজিটিভ এসেছে। যা শুনে চমকে ওঠে ধানু আর তমাল। তমাল তখন বলে, কি বলছিস কি? আর তখনই লাবু বলে, হ্যাঁ, ওদের দুজনের রিপোর্টই পজিটিভ এসেছে, কিন্তু রোহিতকে কোথাও দেখতে পাচ্ছি না, বাড়ির সবাই আসুক, সবার সামনে কথাটা বলবো। এদিকে তখন সেই রিপোর্টটা দেখে ধানু আর রোহিত দুজনেই চমকে ওঠে আর বলে, এই রিপোর্টটা এভাবে ডলমরচ হয়ে এখানে পড়ে আছে কেন? তার মানে রিপোর্টটা দাদাভাই দেখেছে আর ঘর থেকেও বের হয়ে গেছে, দেখ দরজাটাও ওপেন আছে। এই বলে সবাই রোহিত আর ফুলকিকে খোঁজাখুঁজি শুরু করে দেয়। ওদিকে ফুলকি তার মা কালীর মন্দিরে চলে যায় আর বলে, আজকে তোমাকে জবাব দিতেই হবে, কেন আমার স্যারকে আমার আমাকে আলাদা করে দিয়েছো, কেন আমাদের সম্পর্কতে এত টানাপোড়া সৃষ্টি করে দিয়েছো?
যাকে আমি আমার সব থেকে কাছের মানুষ মনে করতাম তাকে তুমি এরকমটা করে দিলে, কিভাবে ওই রিপোর্টটা পজিটিভ আসতে পারে? তোমাকে সেই জবাবটা আজকে দিতেই হবে। আর তখনই ফুলকি পায়ে একটা কাঁটা ফুটে যায়। ফুলকি তখন বলে, সমস্ত বাধা বিপত্তি আমি পার করে তোমার কাছে যাব, তোমাকে আজকে আমার প্রশ্নের জবাব দিতেই হবে। এই বলে ফুলকি চিৎকার করে কাঁদতে থাকে। ওইদিকে সবাই মিলে ফুলকি আর রোহিতকে খুঁজতে থাকে। এদিকে অংশুও প্রত্যেকটা মন্দিরে মন্দিরে খুঁজতে থাকে ফুলকিকে, আর সমস্ত ফোর্সকে বলে রাখে যেন ভালোভাবে খোঁজা হয়। যে কোনো শিব মন্দিরেই তো গিয়েছে ফুলকি, খুঁজে বের করতেই হবে। এদিকে অংশুও খুঁজতে থাকে। ওইদিকে ফুলকি ত্রিশূল হাতে নিয়ে বলতে থাকে, কোথায় যেতে পারে, কোথায় কি হতে পারে, সব কিছুই তোমাকে বলতে হবে। ওদিকে অংশু বলে, আচ্ছা ফোনটা ট্যাগ করো তো রোহিতের, ফোনটা ট্যাগ করো, তাহলেই তো সব কিছু বুঝতে পারা যাবে যে রোহিত কোথায় গিয়েছে। এরপর রোহিতের ফোনটা ট্যাগ করে অংশু, রোহিত কোথায় সেটা খুঁজে বের করতে। এদিকে ফুলকি চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, জবাব তোমাকে দিতেই হবে মা, তোমাকে জবাব দিতেই হবে। কেন কেন আমাদের সম্পর্কে এরকম বাধা সৃষ্টি করছো তুমি? আমি তো স্যারকে আমার একটা অংশ মনে করতাম, তাহলে কেন তুমি স্যারকে আমাকে স্যারকে আলাদা করে দিচ্ছ? আজকে সেই জবাব তোমাকে দিতেই হবে। প্রতিবার তো তুমি তোমার ভক্তদের পরীক্ষা নাও, এবার তোমার পরীক্ষা আমি নিব। তুমি প্রমাণ করে দাও যে তুমি পাথর নয়, তুমি সবার প্রশ্নে প্রশ্নে উত্তর দিতে পারবে। এক্ষুনি আমার প্রশ্নের উত্তর দাও, দিবে না তো? ঠিক আছে, তাহলে আমি নিজেকে নিজে শেষ করে দেব। এই বলে ফুলকি ত্রিশূলটা হাতে নিয়ে নিজের চোখের দিকে নিতে যাবে, আর তখনই ত্রিশূলটা পিছন থেকে আটকে যায়। আর তখনই ফুলকি বলে, তাহলে তাহলে তুমি কিসের ইঙ্গিত দিচ্ছ বলো তো? কিসের ইঙ্গিত দিচ্ছ? ওই রিপোর্টটা কি তাহলে ভুল? তাহলে কি আবার আমাদের ওই কেসটা পড়তে হবে? তুমি আমাকে শেষ করে দিতে চাও না? আমাদের সম্পর্ক কখনো ভুল হতে পারে না। এই কথাগুলো বলতে থাকে ফুলকি আর বলে, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে শেষ করতে দিতে পারো না, আমাদের সম্পর্ক মিথ্যে হতে পারে না। এই বলে ফুলকি দৌড়ে রোহিতের কাছে যায় আর রোহিতকে গিয়ে বলে, স্যার স্যার আমাদেরকে আবার সেই কেস টেস্টগুলো করতে হবে, চলুন। আমি বিশ্বাস করি না যে এই রিপোর্টটা সত্যি, নিশ্চয়ই এই রিপোর্টের পিছনে কোনো কারচুপি করা হয়েছে, চলুন আমরা দাঁড়িয়ে থেকে সেই রিপোর্টটা করাবো। এরপর তখন ফুলকি আর রোহিত চলে যায় একটা ল্যাবের কাছে। তারপর সেখানে গিয়ে ডক্টরকে বলতে থাকে, আমি আপনাদেরকে যে স্যাম্পলগুলো দিয়েছি সেই স্যাম্পলগুলো ওটা আমার আর স্যারের স্যাম্পল, আপনি যদি কোনো সমস্যা হয় শুধু আমাদের দুজনকে ফোন করে জানাবেন, আর কাউকে ফোন করবেন না। ডক্টর তখন বলে, ঠিক আছে। এরপর ফুলকি আর রোহিত বের হয়ে গেলে ওদিকে ঈশিতা তো ওদের উপর নজর রাখতে থাকে। ঈশিতা রুদ্রকে ফোন করে বিষয়টা জানিয়ে দেয়। রুদ্র তখন সেই হাসপাতালে পৌঁছে যায়।
আর বলে, আবারও ডিএনএ টেস্ট করবে? দাঁড়াও, তোমাদের করাচ্ছি ডিএনএ টেস্ট। এবার ঈশিতা আবারও চুলগুলো চুরি করে, কিন্তু এবার তো ধানু চুলগুলো কালার করেছে। সে কালারওয়ালা চুলগুলো পৌঁছে যায় রুদ্রের হাতে। রুদ্র তখন সেই চুলটা বদলে দেয়, ফুলকি চুলের জায়গায় আবারও ধানুর চুল রেখে দেয়। এরপর যখন ডিএনএ টেস্টের রিপোর্টগুলো আবারও পজিটিভ আসে, তখনই চমকে ওঠে ফুলকি। ফুলকি তখন বলে, না, এটা কিছুতেই হতে পারে না, আপনি আমাদেরকে স্যাম্পলগুলো আবার দেখান। এরপর ফুলকি সেই স্যাম্পলগুলো হাতে নিয়ে দেখতে পায় যে বলতে থাকে, স্যার এই চুল তো আমার নয়, এটা তো ধানু দিদির চুল, এটা এখানে আসলো কিভাবে? যা দেখে তো রোহিত অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।